ধানের শীষ এই দেশের অত্যন্ত জনপ্রিয় একটি প্রতীক। এই প্রতীক বারবার সরকার গঠন করেছে। আমাদের প্রতীক কিন্তু মূলত নির্ধারিত। এটা শহীদ জিয়াউর রহমান বীর উত্তমের প্রতীক, বেগম খালেদা জিয়ার প্রতীক, জনাব তারেক রহমানের প্রতীক। আমাদের বিভিন্ন জনকে এই প্রতীক নিয়ে বিভিন্ন সময়ে নির্বাচন করার জন্য দলের পক্ষ থেকে দেওয়া হয় এবং সরকারি মানে নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী ওনারা সেটা আবার রিকনফার্ম করেন, বরাদ্দ করেন। আজকে প্রতীক দিয়েছেন, আমি মহান সৃষ্টিকর্তার প্রতি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি যে তিনি আমাকে ধানের শীষে নির্বাচন করার সুযোগ দিয়েছেন। আমার দলের তৎকালীন চেয়ারপারসন, বর্তমান চেয়ারম্যান এবং স্থায়ী কমিটির সদস্যদের আমি ওনাদের প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমি ধানের শীষে নির্বাচন করতে যাচ্ছি। ধানের শীষ এই দেশের অত্যন্ত জনপ্রিয় একটি প্রতীক। এই প্রতীক বারবার সরকার গঠন করেছে। এই প্রতীকের মাধ্যমে অসংখ্য মানুষ নির্বাচিত হয়ে তাদের বিভিন্ন ক্ষেত্রে, জাতীয় সংসদে, স্থানীয় বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আমি এই প্রতীক পাওয়ার পর আমি অত্যন্ত আনন্দিত। আমি বিশ্বাস করি আমাদের এলাকার মানুষ ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষকে আগামী দিনে সরকার পরিচালনা করার সুযোগ করে দেবে। জাতীয় সংসদের সদস্যের মূল কাজ হলো এলাকার ভিত্তিক সমস্যার ভিত্তিতে জাতীয় নীতি প্রণয়ন করা। সেই লক্ষ্যে দেশের সামগ্রিক অবস্থা বিবেচনা করে এলাকার জন্য এবং সমগ্র দেশের জন্য নীতি প্রণয়ন করাই সংসদ সদস্যের মূল কাজ। কিন্তু আমাদের দেশ একটি অনুন্নত পিছিয়ে পড়া দেশ হওয়ার কারণে আমাদের সংসদ সদস্যকেও স্থানীয় সমস্যাগুলো মোকাবেলা করতে হয়। আমাদের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত দুর্বল এবং অনেক পিছিয়ে পড়া মানুষ, যোগাযোগ অবস্থা খারাপ, স্বাস্থ্য ব্যবস্থার কোনো উন্নতি নেই, আমাদের শিক্ষা ব্যবস্থার উন্নতি নেই, আমাদের কৃষকদের কোনোরকম সরকারি প্রশিক্ষণ অথবা অনুদান দেওয়া হয় না, আমাদের ইমাম, মুয়াজ্জিন এবং খতিব যারা আছেন তাদেরকে রাষ্ট্রীয়ভাবে এবং সামাজিকভাবে এবং সম্মানিত করা হয় না এবং ভাতা প্রদান করা হয় না। আমরা এই আমাদের প্রতিটা পরিবারকে স্বাবলম্বী করার জন্য আমাদের নেতা তারেক রহমান সাহেব আমাদের ফ্যামিলি কার্ড প্রদানের ব্যবস্থা নিয়েছেন। আমরা আশা করি আমাদের নির্বাচনী ইশতেহারে যে কাজগুলো আছে সেগুলো বাস্তবায়ন করলে আমাদের এলাকা এবং সমগ্র দেশ উন্নয়নের দিকে ধাবিত হবে।
আমি দীর্ঘ 40 বছর যাবৎ জনগণের সাথে আমার উঠা বসা। আমি মেডিকেল ক্যাম্প করেছি শতর উপর। আমি প্রতিদিন গত 43 বছর যাবৎ রুগী দেখি বিনা পারিশ্রমিকে। আমি বন্যায় মানুষের পাশে দাঁড়াই আমার পরিবার এবং দলের পক্ষ থেকে। আমি করোনার সময় লক্ষ লক্ষ টাকার যন্ত্রপাতি নিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছি। আমি মানুষের সাথে সবসময় তাদের বিয়ে শাদী, তাদের শিরনি, জানাজা ইত্যাদি সবসময় অংশগ্রহণ করি। আমি এইভাবে মানুষের সাথে একটা নিবিড় সম্পর্ক সৃষ্টি হওয়ার কারণে আমার দলীয় মনোনয়ন পাওয়ার পর আমার নেতাকর্মীরা যতটুকু আনন্দিত হয়েছেন, তার চেয়ে বেশি আনন্দিত এবং উদ্বেলিত হয়েছেন সাধারণ মানুষ। তারা আমাকে জড়িয়ে ধরেছেন, তারা আমার শুভকামনা করেছেন। আমি এতে বুঝি যে তাদের আশা পূর্ণ হওয়ার পথে।
ভাই, মাঠের পরিস্থিতি কেমন? কোনো ঝুঁকি আছে কিনা বা প্রতিবন্ধকতা আছে কিনা?
ঝুঁকি বলতে আমাদের এই যে একজনের প্রশ্ন করলো, রূপক প্রশ্ন করলো যে আমাদের সনাতন ধর্মী ভাইদের এক ধরনের ভীতি সঞ্চার করার চেষ্টা হচ্ছে। আমরা সন্দেহ করছি এটা কোনো ষড়যন্ত্রের অংশ কি না, এবং অনেক নিরীহকে যারা শুধু এই বিভিন্ন দল মতের কারণে তাদেরকে হয়রানি করা হচ্ছে। আমি এসপি, আমাদের সার্কেল এসপি, আমাদের দুই উপজেলার যে থানার ওসিদেরকে বলেছি যে নিরীহ মানুষকে আপনারা হয়রানি করবেন না। তারপরেও সাধারণ মানুষকে আমি আহ্বান জানাই, আপনারা উৎসবমুখরভাবে সকলে নির্বাচনে অংশগ্রহণ করুন। আপনার পছন্দের প্রার্থীকে আপনি নির্বাচিত করুন, যিনি আপনাদের সমস্যা সমাধান করতে সক্ষম হবেন, যার অভিজ্ঞতা আছে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আছে, আমি 5 বছর মন্ত্রণালয়ে ছিলাম, আমি ছাত্র সংসদের কালচারাল সেক্রেটারি GS VP ছিলাম, আমি সারা বাংলাদেশের ডাক্তারদের নেতৃত্ব দিয়ে এসেছি। আমি আশা করি আমাদের জনগণ এমন একজন মানুষকে নির্বাচিত করবেন যিনি তাদের সকল সমস্যা সম্বন্ধে ধারণা আছে এবং সমাধান করতে সম্মত।
Thank you.